সম্মানিত অ্যাক্টিং চেয়ারম্যান কেন এখনো দেশে যেতে পারছেন না বা যাচ্ছেন না, এই বিষয়টি আমাদের প্রত্যেকের মনে গভীর প্রশ্নের উদ্রেক করেছে এবং আমরা প্রত্যেকেই এর উত্তরটি জানতে চাচ্ছি। এটা খুবই স্বাভাবিক একটা প্রবণতা, এটাকে মার থেকে মাসির দরদ বলে আখ্যা দেওয়ার কোনো কারণ নেই। কারণ জনাব তারেক রহমান একজন জাতীয় নেতা, জাতির সাথে সম্পৃক্ত হয়েই ওনাকে কাজ করতে হয়েছে, হচ্ছে এবং হবে। অতএব জনগণের প্রত্যাশা ওনার কাছে থাকবে, এটাই স্বাভাবিক। যাই হোক, আমি ব্যক্তিগতভাবে মনে করছি জনাব তারেক রহমানের পক্ষে বাংলাদেশে ফেরত যেয়ে রাজনীতি করাটা অত্যন্ত কঠিন বিষয়। যতক্ষণ পর্যন্ত না উনি আধিপত্যবাদের রাজনীতি কবুল করছেন, ততক্ষণ পর্যন্ত ওনাকে এরকম পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হবে, এরকম ত্যাগের মধ্যে দিয়ে যেতে হবে, সমালোচনার মধ্যে দিয়ে যেতে হবে।
দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোন দেশ, সবার আগে বাংলাদেশ।
জিয়াউর রহমান আমাদেরকে স্বাধীনতা ও সার্বভৌমত্ব দিয়েছেন। বেগম খালেদা জিয়া সারা জীবন লড়াই করেছেন সেই স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য। উনি প্রভুত্ববাদের রাজনীতিকে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। তো তাদের সন্তান হয়ে জনাব তারেক রহমান কিভাবে আগ্রাসনের রাজনীতি করবেন, কিভাবে প্রতিবেশী দেশগুলোকে তোয়াজ করে ক্ষমতায় যাবেন, এটা উনি করবেন না, এটা ওনার পক্ষে করা সম্ভব না। এ কারণেই এরকম সংকটময় সময়ে ওনাকে কঠোর মূল্য দিতে হচ্ছে। জিয়া পরিবারকে এভাবেই বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য লড়াই করে টিকে থাকতে হয়েছিল। এভাবেই তারা দিনের পর দিন, বছরের পর বছর স্যাক্রিফাইস করে গিয়েছেন।
আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আপনারা সবাই জানেন এবং আপনারা সবাই দোয়া করছেন, এই জন্য আপনাদের প্রতি আমার দোয়া রইল। এবং আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব নির্বাচনের আগে দেশে আসতে পারবে কি পারবে না এটা অলরেডি পরিষ্কার করছে, উনি ওনার ফেসবুক ভেরিফাইড পেজে উল্লেখ করছে, কারণ উনি উল্লেখ করছে। কিন্তু এই ব্যাপারটার পর বাংলাদেশের রাজনীতিতে মানে একটা উত্তেজনা বিরাজ করতেছে, করাটাই স্বাভাবিক। কারণ হচ্ছে শেখ হাসিনা পালায়া যাওয়ার পর, গণ অভ্যুত্থানের পর একটা গণতান্ত্রিক নির্বাচন হবে বাংলাদেশে, সেই নির্বাচনে জিয়া পরিবারের যে নেতা, যিনি দলটাকে নেতৃত্ব দিচ্ছেন, তিনি থাকতে পারবেন না, এটা খুবই দুঃখজনক। নেতাকর্মীরা তো গত সতেরো বছর আঠারো বছর অপেক্ষা করতেছিল যে উনি আসবে, ওনার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঘুরে দাঁড়াবে। ধরেন দুই হাজার আঠারো সালে যে নির্বাচনটা হয়েছে বেগম খালেদা জিয়াকে জেলে রাখা, ওই নির্বাচনে বিএনপি ছয়টা আসন পাইছিল এবং যারা আসন টাসন পাইছে এরা সবাই বিভিন্ন এজেন্টের লোকজন, অলরেডি বিভিন্ন সংবাদ মাধ্যমে সেটা আমরা জানছি।
আপনারা গাল মোটা কামালরে দিলেন ধানের শীষ, যে যিনি বিএনপিকে মন করে না। আপনারা এক দফা আন্দোলনে খালেদা জিয়াকে জেলখানা থেকে বের করতে পারেন নাই, বা করার চেষ্টাও হয়তো করেন নাই ইন্টারনাল ষড়যন্ত্রের কারণে। সতেরো বছর বিএনপি নেতাকর্মীরা মাঠে ছিল, ওই মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার, তারপরে বা অন্যান্য নেতাদের, স্ট্যান্ডিং কমিটির নেতাদের নেতৃত্বে কিন্তু শেখ হাসিনার পতন হয় নাই, করতে পারি নাই আমরা। কারণ হচ্ছে আমাদের মূল নেতা হচ্ছে জেলখানায়, একজন বিদেশে। তাহলে আপনাদের নেতৃত্বে তো শেখ হাসিনার পতন হয় নাই। এখন আপনাদের নেতৃত্বে আরেকটা নির্বাচন হবে, এই নির্বাচনে বিএনপি সরকার গঠন করবে, এটা আমরা চিন্তাও করি না। এবং আপনারা প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখতেছেন এক একজন, এটা তো বিএনপি নেতাকর্মীরা হইতে দিবে না। আমরা তো আমাদের নেতাকে দেশে চাই। হ্যাঁ, কেন আসতে পারতেছেন এটা আপনারা ঠিক করেন। আপনারা আন্তর্জাতিক কমিউনিটির সাথে এত বড় বড় হেডমালা নেতা দেখলাম, এক একজন এই উপদেষ্টা এই আন্তর্জাতিক ছিঁড়া উল্টায় ফেলাইতেছে এক একটা ভুয়া ডক্টরেট, মানে শয়তান সবগুলা। একজন তো এক আশির দশকের জিয়ার আদর্শ রাজনীতিকেই জানলা দিয়া ফালাই দিছে, হেরে আবার যুগ্ম মহাসচিব বানাইছেন। এই পণ্ডিতরা কি করছে? সরকার এবং বাংলাদেশের গোয়েন্দা সংস্থা কেন জনাব তারেক রহমানের বাংলাদেশে আইসা রাজনীতি করার বিষয়টা নিশ্চিত করতে পারলো না? বা আমাদের প্রধান উপদেষ্টা তো অনেক পাওয়ারফুল মানুষ, হ্যাঁ, ওনার ইন্টারন্যাশনাল লবিং অনেক strong. So he have to clear why Tarique Rahman can not come in Bangladesh. এটা আপনারা পুশ আপ করলেন না কেন, প্রেশার করেন না কেন? আপনারা স্যাবোটাইজ করতেছেন। এই সতেরো বছর স্যাবোটাইজ করছেন খালেদা জিয়ারে জেলে রেখা দলের, খালেদা জিয়া অসুস্থ বানাইছেন, তারে জেলখানা থেকে বের করলে আপনাদের হেডম থাকবে না। একইভাবে পাঁচ তারিখের পরে এক একজন এসালামের গাড়িতে উঠা বসে রয়েছেন, এক একজন কোন মজলিসে কি বলতে হবে ইমাম বইলা স্যাবোটাইজ করলেন। তারপরে বাউল, যেই বাউল নবীরে নিয়ে কথা বলছে তার পক্ষে দাঁড়াইলেন, ইভেন ছাত্র সংগঠনকে দাঁড়া করাই দিলেন। তারপরে যে ফজা পাগলা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যেখানে শেখ হাসিনার বিচার হয়েছে সেই বিচার নাকি সে চেঞ্জ করে ফেলাইব। এই যে স্যাবোটাইজ গুলো কইরা পাবলিকের কাছে দলটাকে অজনপ্রিয় করার চেষ্টা কেন করছেন আপনারা? এসব কারণে করছেন যে তারেক রহমান আসবে না দেশে, আপনারা আমি ডামি একটা নির্বাচন করে আপনারা প্রধানমন্ত্রী হয়ে যাবেন, মানে সব নিজেরা নিজেরা বাহারে বাহার। বাংলাদেশের মানুষ বাষট্টি পার্সেন্ট এখনো কারে ভোট দিবে ঠিক করে নাই, এবং আপনারা যারা এই যে ইন্টারনাল ষড়যন্ত্র করতেছেন আপনাদেরকে ভোট দিবে না। তারেক রহমান সাহেব ছাড়া বাংলাদেশে জাতীয় নির্বাচন হওয়ার কোনো সুযোগ নেই, হওয়া উচিতও না। এই জিয়া পরিবার বাংলাদেশে অনেক কন্ট্রিবিউশন আছে, not only Sheikh Hasina পতন, যুদ্ধের স্বাধীনতা থেকে শুরু কইরা প্রত্যেকটা গণ অভ্যুত্থান থেকে শেখ হাসিনা পতন পর্যন্ত, হ্যাঁ, এই কন্ট্রিবিউশনটাকে আপনারা পচায়া ধ্বংস করে দিছেন। আর আমি আরেকটা জিনিস বলি, যারা এই দলটাকে ভালোবাসেন তৃণমূল নেতাকর্মীরা, আশা হারানোর কিছু নাই। আমরা এখনো ঘুরে দাঁড়ানোর সুযোগ আছে এবং বাংলাদেশের জাতীয় নির্বাচন আমরা জনাব তারেক রহমান আসলেই দেখতে চাই। আমরা কোনো ওই যে শিলং থেকে সালাউদ্দিন ভাই আইসা একেবারে বিশাল বড় কিছু হয়ে গেছে বা ওই মোমবাতি প্রজ্বলন কইরা সতেরো বছর কাটাইয়া দেওয়া নেতারা, we don't trust them anymore. আমরা জিয়া পরিবারের নেতৃত্ব চাই এই দলে। This is necessary, whoever it is.
কিন্তু এই দলকে নিয়ে নাটক ফাটক বন্ধ করেন এবং ভাড়া করে সুশীল আল্লাহর রাস্তার নিয়েন না। আমাদের বহু ছেলে পেলে আছে, ট্রেন দেম, যারা সত্যিকারের দলটাকে ভালোবাসে। আপনারা যাদেরকে হায়ার করে নিয়ে আসেন, they don't own this party. যাই হোক, আল্লাহর রহমতে ইনশাল্লাহ সবকিছু ঠিক হবে, আমাদের নেত্রীও ভালো হবে, জনাব তারেক রহমান সাহেব ইনশাল্লাহ দেশে ফিরতে পারবে এবং ইন্টারনাল এবং মানে এক্সটার্নাল সমস্ত ষড়যন্ত্র থেকে বাংলাদেশ মুক্ত হবে ইনশাল্লাহ। এই ম্যাডাম অসুস্থ হওয়ার পর তারেক রহমান সাহেব স্টেটমেন্ট দেওয়ার পর কিছু আইডি, আহারে মার পাশে পোলাইতে পারতেছে না, কেমন পোলা দেশ চালাইব কেমন, এই যে নানা রকমের ন্যারেটিভ দাঁড়া করাইতেছেন আপনারা, মানে পাবলিক সেন্টিমেন্টটাকে নেগেটিভ মার্কেটিংয়ের দিকে নিয়ে যাচ্ছেন কেন ভাই? মানে আপনারা আবার আইডিগুলোতে যা দেখি বেশিরভাগই নতুন রাজনৈতিক দল এবং জামাত রাজনৈতিক দলের বিভিন্ন বট আইডি তাদের নামে চালানো, আরও অনেক আইডি। তো এখন কথা হচ্ছে, জনাব তারেক রহমান সাহেব তো গত কয়েক মাস আগে ঘোষণা দিছে দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য দেশ, সবার আগে বাংলাদেশ। এই কথা যেদিন বলছে উনি সেদিনই মানে ওনার রাজনীতি সেদিন থেকে খাওয়া শুরু করছে। শুনেন, বিএনপিতে ভারতের এজেন্ট আছে, জামাতে আছে, এনসিপিতে আছে, সরকারে আছে, সব জায়গায় আছে। বাংলাদেশের মানুষ র চিনে ফেলছে এখন। অতএব ভারতীয় ও তাবেদারি দালালি কইরা কোনো রাজনৈতিক দল কিন্তু পাত্তা পাবে না। সে জায়গায় তারা এখন বাংলাদেশে মোসাদকে অ্যাক্টিভ করছে, হ্যাঁ, র তাদের সেকেন্ড হ্যান্ড হিসেবে, সাথে আরও এজেন্সিদেরকে অ্যাক্টিভ কইরা বাংলাদেশের রাজনীতি, ভোট সব কিছুকে স্যাবোটাইজ করার চেষ্টা করতেছে। এটার মূল কারণ হচ্ছে হাসিনার ফাঁসি রায়, বিডিআর হত্যাকাণ্ডের যারা আসামি সেনাবাহিনীতে কর্মকর্তারা, তাদের একটা বিষয়, এবং ভারতের আধিপত্য।